আসসালামু আলাইকুম। আইন আলোচনার আজকের পর্বে আমি Advocate Sheikh Asif, Advocate District and Session Judge Court, Dhaka. আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সবার আইন বিষয়ে জানার ইচ্ছা হলে প্রথমেই যে বিষয়টি মানুষের প্রয়োজন পড়ে বা আইন বিষয়টি বলতে আমরা প্রথমেই যেটি বুঝি, মামলা এবং জামিন। কোন মামলায় জামিন হবে আর কোন মামলায় জামিন হবে না। লুক, আমাদের বাংলাদেশে যে প্রচলিত যে ক্রিমিনাল ল আছে, যেগুলোকে বাংলায় আমরা সাধারণত বলে থাকি ফৌজদারি আইন। আমাদের বাংলাদেশের ক্রিমিনাল লটা মূলত ফৌজদারি কার্যবিধি আইন 1898 এই আইনটি দ্বারা পরিচালিত হয়। আমাদের এই আইনটি যখন ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন কার্যক্রম পরিচালিত হয়, তখন ব্রিটিশরা এই আইনটি চালু করে এবং সেই থেকে আজ অবধি এই আইনের বিভিন্ন সংশোধন, বিভিন্ন অ্যামেন্ডমেন্ট, বিভিন্ন সেকশনগুলো বিলুপ্তর মাধ্যমে সেই আইনটি বর্তমানে প্রচলিত আছে। এই আইনটি মূলত একটি কার্যবিধি যে কিভাবে আমাদের ফৌজদারি আইন বা ক্রিমিনাল আইনটি পরিচালিত হবে সে বিষয়ে ইন ডিটেলস এখানে আলোচনা করা আছে। তো আমরা যে বিষয়টি আমাদের প্রথমে জিজ্ঞাসা থাকে, বেইল এবং নট বেইল, জামিন যোগ্য বা জামিনযোগ্য নয় কোনটি? আমরা দেখে থাকব যে আমাদের নিকটস্থ আত্মীয় স্বজন যখন যেই মামলাতেই অ্যারেস্ট হোক না কেন, আমরা প্রথমেই যে জিনিসটি প্রতিকার হিসেবে চেয়ে থাকি কোর্টে সেটি হচ্ছে জামিন। জামিন পেলেই আমরা মনে করি যে this is our final remedy, but actually not. জামিন একটা প্রাইমারি রেমেডি আসামির, যেটি কিনা আসামির একটি অধিকার। আমাদের ফৌজদারি কার্যবিধি আইনের 496, 497, 498 এবং আরো বিভিন্ন ধারা যেরকম 561 এই ধারাগুলো সাধারণত জামিন বিষয়ে যে আইনগুলো পরিচালিত হয়ে থাকে বা যে সিস্টেম নিয়ম যে পরিচালিত হয়ে থাকে, সাধারণত এই ধারাগুলো দ্বারাই পরিচালিত হয়ে থাকে। আমাদের এই ধারাগুলোতে সাধারণত কোন মামলাটি জামিনযোগ্য এবং কোন মামলাটি জামিনযোগ্য নয় এবং অ্যাজ অফ রাইট হিসেবে একটি আসামি কোন মামলায় সাধারণত জামিন পেয়ে থাকে সে বিষয়ে আলোচনা করা হয়েছে। আমরা ধারা 496-তে যেটি দেখি যে কোন মামলাগুলো বেইলেবল অফেন্স। সাধারণত আমাদের ফৌজদারি কার্যবিধি বা আমাদের আইনে কিছু সেকশন স্পেসিফিক আছে যে দণ্ডবিধি হোক বা নারী ও শিশু নির্যাতন আইনে হোক বা অ্যাসিড নিক্ষেপের মতো মামলায় হোক বা মার্ডার মামলায় হোক বা ডাকাতির মামলায় হোক কিংবা দস্যুতার মামলায় হোক, মানব পাচারের মামলায় হোক, তারপরে ধরেন যে কসমেটিক্সে যে ভেজাল মিশ্রণ করা সেই মামলায় হোক, কোন মামলায় জামিন হবে কোন মামলায় জামিন হবে না, সাধারণত যে স্পেশাল লগুলো আছে এই স্পেশাল লগুলোর ব্যতিক্রম ছাড়া সাধারণত আমাদের দণ্ডবিধি আইনে যে মামলাগুলো অ্যাকচুয়ালি পরিচালিত হয়ে থাকে, যেমন ধর্ষণ, মার্ডার, খুন, ডাকাতি, দস্যুতা, রাহাজানি, আনলফুল অ্যাসেম্বলি, এইগুলোর বিষয়ে জামিন এবং জামিন না বিষয়ে আলোচনা হয়ে আছে। সাধারণত আমরা দেখি যে বা কোর্টে যখন আমরা আসি, অনেকের জীবনে ফার্স্ট টাইম, অনেকে অনেকবার এসেছেন, কিন্তু তারপরেও আমাদের বুঝতে অনেক কষ্ট হয় যে কোন মামলায় আসলে জামিন পাবো, কোন মামলায় আসলে জামিন পাবো না। আমরা মনে করি যে অনেক ক্ষেত্রে এটি মনে হয় জজ সাহেবের হাতেই আছে, তিনি চাইলেই দিতে পারেন বা তিনি চাইলেই দিতে পারেন না। বিষয়টা এরকম না। একজন আসামি যখন কোনো একটি মামলায় থানা কর্তৃক অ্যারেস্ট হয় অথবা একটি সিআর মামলায় সে অ্যারেস্ট হয়ে থাকে, তখন সাধারণত এই বিষয়টাই দেখা হয় যে একজন আসামি অ্যাজ অফ রাইট হিসেবে জামিন পায় এবং একজন যিনি ম্যাজিস্ট্রেট আছেন বা জজ সাহেব আছেন তিনি আইনের আলোকে কিন্তু জামিন দিয়ে থাকেন বা জামিন আটকিয়ে থাকেন। সাধারণত এই বিষয়টাই আলোকপাত করা থাকে আমাদের ফৌজদারি কার্যবিধি 1898 নামক এই আইনটিতে। তো অনেক সময় আমরা দেখি কিছু কিছু মামলায় বেল দিয়ে দেয় সাথে সাথে, আবার কিছু মামলায় বেল দেয় না। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে আমাদের আইনে এই বিষয়ে বাধা নিষেধ আছে। আমাদের যারা বিচারকরা আছেন তাদেরও কিছু বাধা ধরা আছে, তেনারা সব মামলায় ইনস্ট্যান্ট কিংবা কিছু ম্যাচুরিটি না আসা পর্যন্ত সেই মামলায় জামিন দিতে পারেন না। যেরকম জামিন অযোগ্য যে মামলার ধারাগুলো আছে সেগুলোতে সাধারণত জামিন দেয় কিছু গ্রাউন্ডে, যেরকম বয়সে বৃদ্ধ হতে পারে, মহিলা মানুষ হতে পারে, অসুস্থ হতে পারে, বাচ্চা নাবালক হতে পারে, এই বিভিন্ন গ্রাউন্ডে তিনারা জামিন দিয়ে থাকেন। আবার অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি যে হাইকোর্টে গেলেই সাধারণত আমরা জামিন পেয়ে যাই। এর কারণ কি? এর কারণ হচ্ছে যে অনেক মামলা, যে মামলা প্রথমে ম্যাজিস্ট্রেট কর্তৃক আমলে নেওয়া হয় বা থানা থেকে চালান দিয়ে প্রথমে যেই কোর্টে আসামিকে আনা হয় সেই কোর্ট প্রথমেই জামিন দিচ্ছে না। তখন আমাদের প্রথম ডিউটি হচ্ছে বা প্রথম কর্তব্য দায়িত্ব হচ্ছে এই মামলাটি যত দ্রুত সম্ভব আমরা একটি মিসকেস করে জেলা জজ বা মহানগর দায়রা জজ বা ক্ষেত্র বিশেষ যেগুলো হচ্ছে ঢাকার বাইরে আছে, তারা দায়রা জজ আদালতের সাথে সাথে একটি মিসকেস করে যদি আমরা পাই তো জামিন পেলাম, আর আমরা জামিন না পাই তো জামিন না পেলাম, সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে আমরা হাইকোর্টে নিয়ে আসি। এবং এই ক্ষেত্রে দেখা যায় অনেক বেশিরভাগ ক্ষেত্রেই মামলায় আমরা জামিনগুলো পেয়ে থাকি। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে হাইকোর্ট বাংলাদেশের সর্বোচ্চ আদালতের একটি অংশ। যেমন আমাদের বাংলাদেশ সুপ্রিম কোর্টের দুটি ডিভিশন আছে, একটি হাইকোর্ট ডিভিশন আর একটি হচ্ছে অ্যাপিলেট ডিভিশন। তো প্রাইমারি অবস্থায় অ্যাপিলেট ডিভিশন যেহেতু বাংলাদেশ সুপ্রিম কোর্টের একটি অংশ, তো নিঃসন্দেহে বলা যায় এটি বাংলাদেশের সর্বোচ্চ আদালত। তো দেখা যাচ্ছে যে আমরা যদি অ্যাজ এ সিম্পল ভাষায় বলি যে ধরেন আপনারা দুই ভাইয়ের মধ্যে কেওয়াজ লাগলো, আপনি ছোট ভাই, আপনার বড় ভাইয়ের সাথে আপনার কেওয়াজ লাগলো, স্বাভাবিকভাবে আপনাদের মধ্যে যে সবচেয়ে বড় যে 3 নাম্বার বড় ভাই, তিনি কিন্তু আপনাদেরকে শাসন করতে একটু বিব্রত বোধ করবেন যে কাকে কি বলবেন না বলবেন, কাকে ক্ষমা করবেন, কাকে অপরাধী করবেন, এই বিষয়টা। কিন্তু যখন নাকি আপনি এই বিচারটা নিয়ে আপনার বাবার কাছে যান, তিনি আরো সহজভাবে সুন্দরভাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে সবাইকে মাফ করে দেন। ঠিক একইভাবে সমস্ত বিচারালয় বাংলাদেশে যতগুলি কোর্ট আছে সবার নির্দেশদাতা হচ্ছে আমাদের সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশন এবং সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন। স্বাভাবিকভাবেই যতদিন করতে করতে ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে সিআর মিস করে জজ কোর্ট, দেন হচ্ছে হাইকোর্ট ডিভিশন, ততদিনে এই মামলার একটা কাস্টডির পরিপূর্ণতা পায় যে একটা মামলায় মিনিমাম কতদিন কাস্টডি থাকলে তারপরে এই মামলাটা বিচারের জন্য বদলি হবে। ওই সাধারণত 15 দিন বা 1 মাস বা 20 দিন চলে আসে। ততদিনে high court division as of right হিসেবে আসামিকে একটি জামিন দেয়। তবে সব ক্ষেত্রেই যে জামিন দেয় বিষয়টা কিন্তু এমন না, কিছু কিছু ক্ষেত্রে জজ সাহেবরা এই জামিনগুলো আটকে রাখেন। ফর এক্সাম্পল, একজন হ্যাবিচুয়াল অফেন্ডার বা যার পিসিপিআর এ অনেকগুলো মামলা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু জামিন দিতে সাধারণত দ্বিধাবোধ করে যে একই ধরনের মামলা দেখা গেছে তার প্রিভিয়াস কনভিকশন, প্রিভিয়াস রেকর্ডে আরো 4 থেকে 5টি মামলা রয়েছে বা সেগুলোতে তিনি দণ্ডপ্রাপ্ত, বা অনেক ক্ষেত্রে দেখা গেছে যে মামলার প্রসিডিংসটা চলমান, সেক্ষেত্রে কিন্তু হাইকোর্ট সহসাই জামিন দিতে চান না। তো আমাদের যে জিজ্ঞাসাগুলো সাধারণত থাকে যে কোন মামলা জামিনযোগ্য, কোন মামলায় জামিনযোগ্য না, সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে জামিন দিয়ে দেয়। তবে একটা প্রপার কাস্টডি অনেক সময় প্রয়োজন হয়। আবার অনেক সময় জাজ সাহেবকে যদি কনভিন্স করা যায় বিশেষ গ্রাউন্ডস দেখিয়ে যে এই গ্রাউন্ডসে তার জামিনটা, বেলটা ইমিডিয়েটলি প্রয়োজন, সেক্ষেত্রে জাজ সাহেবরা অনেক ক্ষেত্রে বেল দিয়ে থাকেন। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে 1000 পিস ইয়াবা বা গাঁজার পরিমাণ 10 কেজি 20 কেজি হলেও অনেক ক্ষেত্রে, বা গোল্ডের মামলা হয়ে থাকলে অনেক বেশি পরিমাণে হলেও বিশেষ গ্রাউন্ডে জজ সাহেবরা জামিন দেন। তবে এটি সাধারণত ডিপেন্ড করে হচ্ছে গ্রাউন্ড, জজ সাহেবকে কনভিন্স করার যে বিষয়টা, এই বিষয়গুলোর উপর সাধারণত ডিপেন্ড করে। আপনি আপনার বিজ্ঞ কৌঁসুলি বা বিজ্ঞ আইনজীবীর সাথে সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করবেন, যার সাথে আপনি হাইকোর্ট ডিভিশনে কথা বলবেন, যাতে করে তিনি আপ্রাণ চেষ্টা করেন আপনার গ্রাউন্ডগুলো সুন্দরভাবে বুঝিয়ে কোর্টের মধ্যে ডিসকাস করতে, যাতে করে জজ সাহেবরা কনভিন্স হয়ে আপনাকে বেইলটি এনে দিতে পারে। বিস্তারিত আলোচনা করার সময় হলো না। যদি আবার কখনো প্রয়োজন, আপনাদের প্রয়োজন মনে করে আমার কমেন্ট বক্সে, তাহলে আমি সেই কমেন্টের উত্তর দিয়ে হয়তো বা আরো একটি বড় ভিডিও বানাবো। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।